আসসালামু আলাইকুম। তানিম রহমান অংশু, খালিদ, পলাশ, জিয়াউল হক পলাশ, জানি ব্যাচেলার পয়েন্ট, ভাই অনেক ট্রেন্ডি ট্রেন্ডি লোকজন মিলে একটা সিনেমা বানাইছে, ফিল্ম বলতেছে তারা, নাম দিছে খালিদ। খালিদের একটা টিজার দেখলাম, টিজার দেখে আমার প্রতিক্রিয়া হইলো এটা কোনো বাংলাদেশি প্রোডাকশন না, এটা কমসে কম ইংল্যান্ডের কোনো প্রোডাকশন। হলিউড যদি নাও বলতে চাই, কমসে কম আমি বলতে চাই এটা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, রাশিয়া এই লেভেলের কোনো সিনেমাটোগ্রাফি থেকে শুরু করে নির্মাণ। এখন কথা হচ্ছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, রাশিয়া এদের প্রোডাকশন দেখার মতো দর্শক বাংলাদেশে পয়দা হয়েছে কিনা, পয়দা হইলেও তার সংখ্যা কত? তানিম রহমান অংশু কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক। খেলা আছে ভাই, ন ডরাই, ন ডরাই সিনেমায় অনেকগুলো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে। যাই হোক, সেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে অনেক পেছনের কথা আছে, সেগুলো নাই বা বললাম সামনে। কিন্তু তানিম রহমান অংশু খুব উপেক্ষিত অবস্থায় আছে এই মুহূর্তে ডিরেক্টর হিসেবে। সে যেই গেস্টার পোস্টার, যে কারিশমেটিক নির্মাণে খালিদ বানিয়েছে, ঠিক এই নির্মাণটা যদি শাকিব খানকে নিয়ে তানিম রহমান অংশু বানাইতো, তাহলে এইটা এমন ফাটা ফাটতো, এমন ফাটা ফাটতো, এমন ফাটা ফাটতো, এমন ফাটা ফাটতো। থামেন ভাই, থামেন, আর ফাটায়েন না। আসলেই নির্মাণটা এমন ফাটা ফাটতো যে চারিদিকে শুধু খালিদের আওয়াজ চর্চা হইতো। আমি যতটুকু বুঝতে পারতেছি সেটা হচ্ছে তানিম রহমান অংশু জিদ কইরা এটা বানাইছে যে দেখ আমি অ্যাকশনও বানাইতে পারি, আমি অ্যাকশন সিনেমা বানাইতে পারি, আমার ভিতরে অ্যাকশন সিনেমা বানানোর ম্যাটেরিয়াল আছে। কারণ ন ডরাই এমন একটা সিনেমা যেটাকে অ্যাকশন সিনেমা বলা যায় না, অনুদানের সিনেমা বললে ভুল হবে না। তারপরে সে আরেকটা বানাইছে ভূতের সিনেমা, সেটাও খুব একটা ভৌতিক সিনেমা, সেটাও খুব একটা ওয়ার্ক করতে পারে নাই। তারপর আরেকটা প্রথম, তার জীবনের প্রথম সিনেমাটাই কিন্তু অ্যাকশন সিনেমা আদি। কিন্তু তানিম রহমান অংশুর কপালটা খুব খারাপ, খুবই খারাপ। শুধু তার কপাল খারাপ তা না, তার ভাই তাসকিন আহমেদের কপালটাও খুব খারাপ। তার আপন ভাই তাসকিন আহমেদ, যে বাংলাদেশে একটা মিশা সওদাগরের পরে একটা খুব দারুণ প্রমিনেন্ট একটা ভিলেন হওয়ার জন্যে বেরিয়ে আসতেছিল। ঢাকা অ্যাটাক, তারপরে শান, তারপরে আর অনেকগুলো সিনেমার তার কাজ শুরু হয়ে গেছিল। মানে সিনেমার পর সিনেমা, ভিলেন মানেই তাসকিন। সে তাসকিন রহমান হঠাৎ করে গায়েব হয়ে গেল, কারণ তার চোখের একটা সমস্যা হয়েছে। সেই চোখের ট্রিটমেন্টের কারণে সে অস্ট্রেলিয়া রয়ে গেছে, অস্ট্রেলিয়া থেকে আর আসে নাই। এখন তানিম রহমান অংশুর কিসের সমস্যা? তানিম রহমান অংশুর মানে সমস্যা হচ্ছে গিয়ে কোন জায়গায় নক করতে হবে, এই সেন্সের সমস্যা। সে দীর্ঘদিন গান বাংলার তাপসের পিছে ঘুরছে, অথবা গান বাংলার তাপস তাকে ক্যাপচার করে রাখছে। গান বাংলার তাপস তাকে নিয়ে, বুবলিকে নিয়ে, তার নির্মাণে বুবলি আর ফারহানকে নিয়ে একটা সিনেমা বানাতে চাইছিল। দুইটা বছর গান বাংলা চার লক্ষ টাকা বেতন দিয়ে তানিম রহমান অংশুকে রেখে দিয়েছে। অর্থাৎ একজন ডিরেক্টর যদি কোনো হাউসে বেতনভুক্ত কর্মচারী হয়ে যায়, তখন আর সেই ডিরেক্টরের কোনো পাওয়ার থাকে না। টাকা থাকে, টাকা হয়, পাওয়ার হয় না। তো সেই জায়গা থেকে তানিম রহমান অংশু লবিং এ অনেক পিছায় গেছে। তার লবিংটা হওয়া উচিত ছিল শাকিব খানের পেছনে। আজকে হিমেল আশরাফ, রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, তপু খান, এই নামগুলোর সাথে তানিম রহমান অংশুর নামটা যুক্ত হওয়া দরকার ছিল, কিন্তু কিছু স্পেসিফিক ভুলের কারণে এই নামগুলোর সঙ্গে তানিম রহমান অংশুর নাম যুক্ত হয় নাই। আজকে খালিদ নির্মাণ করে তানিম রহমান অংশু হয়তো একটা ফুলকি দেখাইছে যে না, আমি অ্যাকশন বানাইতে পারি, তোমরা আমার খালিদ দেখো। এবং খালিদটা সে ইউটিউব চ্যানেলে রিলিজ দিবে। তারা বলছে এটা সিনেমা, আর ইউটিউব চ্যানেলে সিনেমার ফার্স্ট রিলিজ এটাই প্রথম কিনা আমি জানি না। চল্লিশ মিনিটের সিনেমা হবে সম্ভবত খালিদ। ওই যে বললাম যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, রাশিয়া এই সব দেশের সিনেমার মতো, মানে ওই দেশে ইংরেজি সিনেমাগুলো কিন্তু এক ঘন্টার মতো হয়, ষাট মিনিট, চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট এরকম হয়। কারণ সিনেমায়, ওদের সিনেমায় খুব একটা গান থাকে না। গানেই তো তিনটা গান দিলেই তো তিন পনেরো, তিন পাঁচে পনেরো, পনেরো মিনিট খেয়ে যায়, চারটা গান দিলে বিশ মিনিট। আর অহেতুক ডায়লগও থাকে না ওদের, একেবারে কাট কাট ইয়ে থাকে। তো খালিদের ক্যামেরা ওয়ার্ক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে লাইট, সেট, ডায়লগ, সর্বোপরি জিয়াউল হক পলাশের যে নিজেকে ভেঙে নতুন করে গড়ার যে একটা প্রক্রিয়া, চেষ্টা, সেটা আমাকে মুগ্ধ করেছে। আমি হয়তো বরবাদ বা দাগি বা জঙ্গলি যে সিনেমাই দেখি সিনেমা হলে গিয়ে, ইউটিউবেও সেই সেই জায়গায় ইউটিউবেও আমার একটা চোখ থাকবে খালিদের জন্য। খালিদটাও আমার হয়তো ইউটিউবে দেখ দেখার জন্য একটা ইচ্ছে বা আগ্রহ তৈরি হয়ে রয়েছে। আর একটা জিনিস আবার ওটিটিতে দেখার প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে গিয়ে হাউস উইথ কাজল আরেফিন অমির। তো কাজল আরেফিন অমির ব্যাচেলার পয়েন্ট করে Ziaul Haque Palash already viral, already trending একটা ছেলে। জিয়াউল হক জিয়াউল হক পলাশের ফ্যান নাই এরকম কমই খুঁজে পাওয়া যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে ওরকম যে ইউটিউবের ফ্যান আর সিনেমা হলের ফ্যানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমি ওই যে মাথার উপরে ফ্যান ঘুরছে ওই ফ্যানের কথা বলছি না, ফ্যান ফলোয়ারের কথা বলছি। যারা জিয়াউল হক পলাশকে ভালোবাসে, জিয়াউল হক পলাশের নাটক দেখে, তাদের কত পার্সেন্ট তার সিনেমা হলে গিয়ে দেখবে সেটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কারণ নাটকের অনেকেই সিনেমা, মানে অনেক বড় বড় স্টার নাটকের সিনেমা করেছে, কিন্তু তাদের হলে দর্শক হয় না। কারণ সিনেমা যারা দেখে তাদের টেস্ট, তাদের সেগমেন্টটা আলাদা, তাদের ফলোয়ার আলাদা। নাটকের আর্টিস্টের ফলোয়ার আর সিনেমার শিল্পীর ফলোয়ার ডিফারেন্ট ভাই। তাদের রুচি, তাদের মনন, তাদের দৃষ্টি, তাদের চিন্তা, তাদের ইচ্ছা, তাদের শখ আলাদা, সবকিছুই আলাদা। তারা সিনেমাকে সিনেমা হিসেবেই দেখতে চায়, তারা সিনেমা হলে নাটক দেখতে চায় না। আর নাটকের যারা শিল্পীদের যারা ফ্যান ফলোয়ার, তারা সিনেমা হলে গিয়ে নাটকের শিল্পীদের সিনেমা হলে গিয়ে টাকা দিয়ে দেখতে চায় না। তারা ঘরে বসে ফ্রি লিঙ্ক খুঁজে, কোন লিঙ্কে যায় তাদের এই সিনেমাটা দেখতে পাওয়া যাবে। যদি তাই নাই হইতো তাহলে মেহজাবিনের সিনেমায় মাত্র পনেরোশো টাকা ইনকাম করে না কেউ। মেহজাবিনের যে ফ্যান ফলোয়ার, তাতে মাত্র পনেরোশো টাকার টিকিট বিক্রি হবে একটা হল থেকে, একটা শোতে। এটা মানে খুবই একটা লজ্জার, একটা মানে হতাশার কথা। যাই হোক, জিয়াউল হক পলাশকে নিয়ে তানিম রহমান অংশু যেটি বানিয়েছেন সেটি হয়তো সিনেমা হলে রিলিজের যোগ্য নয়। যোগ্য নয় এই কারণে ব্যাপ্তি, সময়, হয়তো সেটি দুই মিনিট, দুই ঘন্টা বা সোয়া দুই ঘন্টার নয়। যদি দুই ঘন্টা বা সোয়া দুই ঘন্টার হতো তাহলে সেটা সিনেমা হলে রিলিজ দিত। তবে এটির নির্মাণ ব্যয় প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো, মানে এই টাকা দিয়ে একটি সিনেমা নির্মাণ করা যায়। এখন ক্লাব ইলেভেন এন্টারটেনমেন্টের এই মুন্না সাহেব চল্লিশ লক্ষ টাকা বা ত্রিশ লক্ষ টাকা দিয়ে এই যে খালিদ বানাইলো ইউটিউবের জন্য, আমি বুঝি না তার এত বিজ্ঞাপন কি সে ইউটিউব থেকে পাবে? ভিউ হয়তো এখান থেকে এক কোটি সর্বোচ্চ হইতে পারে খালিদের ভিউ।
ভিউ দিয়ে কত আর পাবে, চার পাঁচ লাখ লাখ টাকা পাবে, বা ম্যাক্সিমাম দশ লাখ টাকা যদি উঠে ভিউ দিয়ে। বাদ বাকি টাকা এই যে শর্ট ক্লিপ ক্লিপ হাবি যাবে অনেক কিছু আছে, দশ লাখ টাকা ইউটিউব Facebook থেকে তুলতো, বাদ বাকি বিশ বা তিরিশ লাখ টাকা সে কিভাবে বিজ্ঞাপন থেকে কি তুলতে পারবে? হয়তো পারবে, অসম্ভব কিছু নয়। আজকাল চল্লিশ লক্ষ টাকায় নাটক হইলে চল্লিশ লক্ষ টাকায় সিনেমাও হয় ইউটিউবের জন্য। যাই হোক, তানিম রহমান অংশুর এই চেষ্টা কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছে। সবচেয়ে এই কন্টেন্টটা শেষ করবো, শেষ করার আগে একটা ডায়লগ দিয়ে শেষ করব। শতাব্দী ওয়াদুদ তানিম জিয়াউল হক পলাশকে বলে, তোমার জন্য ভিআইপি ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। তখন জিয়াউল হক পলাশ বলে, নরকের মধ্যে ভিআইপি ট্রিটমেন্টও নরকের মতোই লাগে। অর্থাৎ অনেক ডায়লগ বাজি আছে এই সিনেমাটায়। একটা ভাইকে বাঁচাবার জন্য লড়াই, স্ট্রিট ফাইটাররা যেরকম ফাইট করে, আন্ডারগ্রাউন্ড ফাইট হয়, যে এগুলো বাংলাদেশে খুব কমই হয়, দেশের বাইরে হয়। আন্ডারগ্রাউন্ড ফাইটে সেখানে দেখা যায় যে একজন ফাইটার টাকার বিনিময়ে ফাইট করে, টাকার বিনিময়ে সে অনেক সময় হেরে যায়, অনেক সময় জিতে যায়। কিন্তু এইবার আর টাকার বিনিময়ে নয়, এবার ভাইয়ের জন্য ফাইট করবে জিয়াউল হক পলাশ। যদিও যেই ভাইয়ের জন্য ফাইট করবে সেই ভাইটাকে খুব একটা প্রমিনেন্ট করে দেখানো হয় নাই টিজারে, সেই ভাইয়ের ক্যারেক্টারটা কে করছে আমি ঠিক বুঝতে পারি নাই। তবে জিয়াউল হক পলাশের সঙ্গে শতাব্দী ওয়াদুদ, তানিয়া আহমেদ, সাফা কবির সহ আরো অনেকেই কাজ করেছেন। চল্লিশ লক্ষ টাকার সিনেমা চল্লিশ লক্ষ টাকার মতোই হয়েছে মনে হচ্ছে টিজার দেখে। বাদ বাকিটা তো পুরো ফিল্মটা দেখার পরে বলতে পারবো। তবে যে ফ্লেভার, যে টেস্ট এই টিজার আমাকে দিয়েছে, আমি এ যাবৎকালে এরকম ফ্লেভার, এরকম টেস্ট অন্য কোনো ডিরেক্টরের টিজারে আজ পর্যন্ত দেখি নাই, ভবিষ্যতে দেখতে পারবো কিনা জানি না। এই কারণেই তানিম রহমান অংশুকে আমার একটু আলাদা লাগে। তার মেকিং, তার গল্প বলার স্টাইল সবকিছুই অনেক কি আধুনিক, অনেকটা আধুনিক। সো যেহেতু সে আধুনিক, সেহেতু তানিম রহমান অংশু হতে পারে শাকিব খানের জন্য একজন আদর্শ পরিচালক। I hope Shakib Khan এর পরবর্তী প্রোডাকশন তানিম রহমান অংশুর সঙ্গে হবে। অন্য কোনো প্রযোজক, হয়তো শাহরিয়ার শাকিল অথবা অন্য কোনো প্রযোজক তানিম রহমান অংশুকে পিক করবে শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর জন্য। Let's see.